আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি গাজীপুর সিটি কর্পোরেশনে গাজীপুর সাতাশে। আজকে আমরা রয়েছে একজন তরুণ উদ্যোক্তার সাথে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছে শেখ রাহুল ভাই, যিনি প্রথমে বাড়ির ছাদে উনি কিন্তু মুরগি দিয়ে ওনার খামার যাত্রা শুরু করেন, পরবর্তীতে উনি বিভিন্ন অ্যানিমেল নিয়ে কাজ করতেছেন। এখন রয়েছে আমরা ওনার যে বর্তমান সময়ের জনপ্রিয় পিকিং থার্টিন হাঁস রয়েছে, সেই হাঁসের ব্রুডার শেডে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাচ্চা ব্রুডিং করা হচ্ছে। এখানে প্রায় তিনটা ব্রুডারে পনেরোশো বাচ্চা উনি ব্রুডিং করতেছেন এবং এই হাঁসের বাচ্চাগুলো কিন্তু উনি ব্রুডিং করে যে সমস্ত নতুন উদ্যোক্তা রয়েছেন তাদের কাছে উনি এগুলো বিক্রি করতেছেন। তো আজকে আমরা আপনাদেরকে জানার চেষ্টা করবো, আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন আপনারা হাঁসের বাচ্চা সংগ্রহ করলে কিভাবে ব্রুডিং করবেন এবং ব্রুডিং করার ফলে আসলে কি কি সুবিধা পাওয়া যায় সেই সম্পর্কে বিস্তারিত জানাবো, এবং এই হাঁসের বাচ্চার বর্তমানে বাজার দর কেমন রয়েছে এবং এই হাঁসগুলো সংগ্রহ করার পর আপনারা কিভাবে লালন পালন করে থাকবেন এবং একটি হাঁস পালন করতে কীরকম টাকা খরচ হয় এবং সেখান থেকে কীরকম টাকা লাভবান হওয়া সম্ভব সেই সব বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রাহুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। রাহুল ভাই, আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য হাঁসের বাচ্চা ব্রুডিং করতেছেন, এগুলো কি জাতের হাঁসের বাচ্চা?
এটা Peking star thirteen.
Peking star thirteen.
জি।
আচ্ছা, বর্তমানে যেটা মাংসের জন্য লালন পালন করা হচ্ছে ব্রয়লার হাঁস।
হ্যাঁ, রাইট। ব্রয়লার হাঁস।
আচ্ছা, কতগুলো হাঁসের বাচ্চা রয়েছে এখানে?
এখানে তিনটা বোর্ডিংয়ে পাঁচশো করে পনেরোশো বাচ্চা আছে।
পনেরোশো বাচ্চা।
জি।
আচ্ছা, আজকে কতদিন চলছে ব্রুডিং এ?
পাঁচ দিন বয়স।
পাঁচ দিন।
জি।
আচ্ছা, আর কতদিন ব্রুডিং করবেন?
আরও তিন দিন রাখবো।
আরো তিন দিন রাখবেন।
জি।
আচ্ছা, শীতকালে কতদিন ব্রুডিং করতে হয়, গরমে কতদিন ব্রুডিং করতে হয় বাচ্চাগুলো?
এটা হচ্ছে শীত আর গরম না, মূলত সাত আট দিন বোর্ডিং করলে যথেষ্ট, সেটা শীত হোক আর গরম।
আচ্ছা আচ্ছা
বোর্ডিং সাত থেকে আট দিন করতেই হবে।
আচ্ছা রাহুল ভাই, একটু যদি ব্রুডিং সম্পর্কে বিস্তারিত বলতেন, কারণ অনেক নতুন উদ্যোক্তাই কিন্তু ব্রুডিং সম্পর্কে জানে না এবং সঠিকভাবে ব্রুডিং না করার ফলে কিন্তু তারা পরবর্তীতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে থাকে।
আচ্ছা, একটা ব্রোডিংটা মানে হচ্ছে যেমন হাঁস যখন ওর বেবিটা নিজে ফুটায় তখন কিন্তু আরও আট দশ দিন নিজের কাছে রাখে, তাপ দেয় বা উম দেয় যেটাকে আমরা বলি। তো সেটা হচ্ছে ব্রোডিং, ওর নাভিটা শুকানোর জন্য। যেহেতু এই বেবিগুলো মেশিনে ইনকিউবেটরের মাধ্যমে আমরা ফুটাই, সেক্ষেত্রে এটাকে কৃত্রিমভাবে আমরা লাইটের মাধ্যমে ব্রোডিং করে থাকি। পারফেক্টলি ব্রোডিংটা না করতে পারি, পরবর্তীতে দেখা যায় হার্ট ওয়েট লস হবে। আর দ্বিতীয়ত হচ্ছে হাঁস বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হবে, কারণ ও দুর্বল থাকবে বা ওর শরীরে তেমন রোগ প্রতিরোধ ক্ষমতা থাকবে না। তো ব্রোডিংটা মোস্ট ইম্পর্টেন্ট। আর বিশেষ করে মুরগির চাইতে হাঁসের ব্রোডিংটা খুবই ক্রিটিক্যাল, কারণ আমি আপনার হচ্ছে হাঁসের যে বোর্ডিংয়ের তাপ থাকে পঁয়ত্রিশ ডিগ্রি, সেটা যদি আপনার পঁয়ত্রিশের নিচে চলে যায় সেক্ষেত্রে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আর যদি অতিরিক্ত তাপ হয়ে যায় সেক্ষেত্রে আপনার হাঁস ঘাড় বাঁকা দিয়ে বা উল্টায় দিয়ে মারা যায়, মানে লিভারটা নষ্ট হয়ে যায় এক কথায় যেটা। তো অনেক খামারি আছে পারফেক্টলি ব্রুডিং করতে পারে না, অনেক নতুন উদ্যোক্তা আমাদের থেকে হাঁস নিছে, পরবর্তীতে ব্রুডিং সঠিকভাবে না করার কারণে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে বা হাঁসের ওয়েট আসে নাই, অনেক হাঁস মারা গেছে। তো যারাই বেবি সংগ্রহ করবেন, যদি বোর্ডিংয়ের অভিজ্ঞতা থাকে অবশ্যই জিরো বাচ্চা নেবেন। আর যদি বোর্ডিং আপনি করতে না পারেন বা নিজের কাছে হ্যাঁ, আশ্বস্ত না লাগে তাহলে আপনি ব্রুডিং করা বেবিটা নেবেন।
আচ্ছা, তাহলে এই যে আপনি বলেন যে পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা কমানো যাবে না, বেশিও যাবে না, সঠিক তাপমাত্রা বাচ্চারা ব্রুডিং করতে হবে। পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা আপনারা কিভাবে নির্ণয় করেন এখানে?
আচ্ছা, এটা হচ্ছে আমাদের যে ব্রুডারটা বা হোপারটা আছে, এটা আমরা মাটি থেকে বিশ ইঞ্চি উপরে দিচ্ছি এবং চারটা একশো ওয়াটের বাল্ব দিচ্ছি।
হুম হুম।
আর সেটা আপনার অনেকে বলে যে মিটার দিয়ে, সবচেয়ে হচ্ছে নিজের চোখ, অভিজ্ঞতা। যখন আপনার ব্রুডিংয়ে তাপ কম হবে, বেবিগুলো একসাথে জড়ো হয়ে যাবে, যেটাকে আমরা পাইলিং বলি, হ্যাঁ, আমাদের ভাষায়। আর যদি আপনার অতিরিক্ত তাপ হয় তাহলে বেবিগুলো আপনার এক সাইডে চলে যাবে, মানে চিপ গার্ড, মানে আরও বের হতে চাবে সেখান থেকে।
আচ্ছা
আর যদি পারফেক্টলি আপনার তাপমাত্রাটা থাকে, ওরা নর্মালি থাকবে, মানে সম্পূর্ণ ছড়ায় ছিটায় থাকবে। তো সেটা খামারি খেয়াল করলেই বুঝতে পারবে আমার বোর্ডিংয়ে তাপ বেশি হচ্ছে নাকি কম হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে সেই ক্ষেত্রে যখন বেশি হবে তখন ব্রুডারটা কি করতে হবে, একটু উপ- উপরে নিয়ে যেতে হবে।
হ্যাঁ, একটু উপরে উপরে উঠাই দিতে হবে অথবা লাইট একটা কমায় দিতে হবে। যেমন গরমের সিজনে কিন্তু এমনিই আমাদের দেশে এখন সাতত্রিশ, আটত্রিশ, চল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা হয়ে যায়। সেক্ষেত্রে আমরা কিন্তু লাইট ছাড়াই বোর্ডিং করি, জাস্ট মেডিসিনগুলো ইউজ করি।
আচ্ছা
তো এগুলা খেয়াল রাখতে হবে একটু।
আচ্ছা, এই যে এখানে আপনারা বললেন যে চারটা একশো ওয়াটের বাল্ব দিয়েছেন, এখানে একটা ইয়ার ভিতরে মানে কতগুলো বাচ্চা দিয়েছেন আপনারা?
পাঁচশো পিস।
পাঁচশো।
জি, পনেরোশো পিস বাচ্চা আছে,
তাহলে এখানে তিনটার মধ্যে পনেরোশো পিস বাচ্চা আছে। আচ্ছা, এটা তো মূলত মাংসের জন্য লালন পালন করা হয়।
মাংসের জন্য করা হচ্ছে।
আচ্ছা, কতদিন বয়সে এটা বাজারজাতকরণ করা যায়?
এটা মূলত আপনার ওয়েটটা চলে আসবে পঁয়তাল্লিশ দিনেই, পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনে।
হুম হুম।
এক পালকটা হইতে একটু টাইম লাগে, তো খামারি সেক্ষেত্রে ষাট দিন পর্যন্ত রাখতে পারে। তখন হচ্ছে আপনার খাবার কস্টিং যেহেতু বেড়ে যাবে, ফিফটি পার্সেন্ট ফিড এবং ফিফটি পার্সেন্ট ধান অ্যাড করতে পারবে, সেটা পঁয়তাল্লিশ দিন পর।
হুম হুম। আচ্ছা
তখন হচ্ছে হাঁসের ওয়েট লস হবে না, পালকটা হবে। আর আপনার একটা মেডিসিন আছে জিঙ্ক ব্যাট, সেটা কন্টিনিউ খাওয়াইলে পালকটা দ্রুত হয়ে যাবে।
আচ্ছা। আচ্ছা
পালকটা হয়ে যাওয়া। আর এটা যেহেতু মাংসের হাঁস, আপনার পালক বিষয় না, এটা তো ড্রেসিং করে সেল হয়, বা যারা নিচ্ছে ড্রেসিং করে নিচ্ছে, পঞ্চাশ দিন পঞ্চান্ন দিনে আপনি এটা বাজারজাত করতে পারবেন।
আচ্ছা, ড্রেসিং করে সেল করলে সেক্ষেত্রে করা যায়, বাট কেউ যদি একটা হাঁসের পালকই না দেখে তাহলে কিন্তু এরকম একদম কচি হাঁস, অল্প বয়সের হাঁস সাধারণত খেতে চাইবে না।
না, এটা আপনার যেমন আমাদের ব্রয়লার মুরগি তিরিশ দিনে রেডি হয়ে যায়, এটাও ব্রয়লার ডাক, এটাও আপনার পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনে রেডি হয়ে যায়। তো সেখানে পালকটা ম্যাটার করে না।
আচ্ছা, বাট পালকটা যখন পরিপূর্ণ হয় তখন কিন্তু এই হাঁস দেখলেই অনেক ভালো লাগে, যে কারোই খেতে।
হ্যাঁ, দেখতে খুবই সুন্দর, যেমন রাজহাঁস অনেক বড় দেখা যায়, সেম ওইরকম দেখা যায় পালকটা পরিপূর্ণ হইলে। আর যারা এটা ডিমের জন্য প্যারেন্টস তৈরি করছে বা করতে চাচ্ছে তারা তো অবশ্যই জানে এটা বড় হইলে কেমন দেখা যায়।
আচ্ছা, তাহলে এটার মাংসের স্বাদ কিরকম?
হ্যাঁ, টেস্ট আলহামদুলিল্লাহ আমাদের দেশি হাঁসের মতোই অনেকটা, কিন্তু এটা একটু সফট মাংসটা।
আচ্ছা, বাজারজাতকরণে কোনো সমস্যা হচ্ছে যে সমস্ত খামারিরা বাচ্চা নিচ্ছে বা প্যারেন্টস করে?
আচ্ছা, এখানে একটা বিষয় হচ্ছে অনেক খামারি শখের বসে বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস পালন করে। এই হাঁসটা বাংলাদেশে এখনো মোটামুটি বলতে গেলে অনেকেই চেনে না, যেটা সত্য কথা। তো আপনি চাইলেই একশো হাঁস বা পঞ্চাশটা হাঁস আপনার বাসায় কেনার জন্য কোনো পাইকার যাবে না। আমি এটা খামারিদেরকে বলে দিই, আপনি পঞ্চাশ একশো পিস নিলে সেটা নিজ দায়িত্বে আপনি সেল করবেন। আর পঞ্চাশ একশোটা হাঁস বিক্রি করা খামারিদের জন্য আহামরি কোনো ব্যাপার না, এলাকায় সেল করা যায়।
যখন আপনি তিন চার পাঁচশো এক হাজার করবেন, সেক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। যারা এই হাঁসটা নিয়ে কাজ করে বা আমরা কাজ করতেছি, যারা এই হাঁসটা ক্রয় করে বিভিন্ন সুপার শপে দেয় বা নিজেরা নিয়ে সেল করে, ওদের নাম্বার আছে আমাদের কাছে, আপনি কন্ট্যাক্ট করে ওদের মাধ্যমে বিক্রি করতে পারবেন।
আচ্ছা রাহুল ভাই, আমরা এখন যেটা দেখতে পাচ্ছি বা শুনতে পাচ্ছি যে এই হাঁসটা উম, পঁয়তাল্লিশ দিনে আড়াই থেকে তিন কেজি ওজন বলা হচ্ছে, সত্যি কি আসলে এই পঁয়তাল্লিশ দিনে আড়াই থেকে তিন কেজি ওজন হচ্ছে?
আচ্ছা, এটা হচ্ছে আপনার ম্যানেজমেন্টের উপরে। যেমন একজন খামারি বাচ্চা নিল, সে বোর্ডিং করতে পারলো না, আপনার ফুড ম্যানেজমেন্ট করতে পারলো না, খাবারটা সঠিকভাবে তাকে খাওয়াইতে পারে না, তাহলে ওয়েট আসবে না। একটা হাঁস এক কেজি ওয়েট হওয়ার জন্য দুই কেজি খাবার খাবে। তো অনেক খামারি আছে যে ভাই আমার হাঁসের বয়স আজকে এতদিন, খাবার তো খেয়েছে ঘরে আপনার দেড় কেজি করে, তো সেক্ষেত্রে ওয়েট হবে না।
হুম হুম।
কারণ আপনার হাঁসের একটা প্রবলেম হইতেই পারে বা পেটে গ্যাস হইতেই পারে। আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, রাহুল ভাই হাঁস তো খাবার খাচ্ছে না, কি করতে পারি? কারণ ওর যদি আপনি পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওয়েট আনতে চান, ওকে যে কোনো মূল্যে ছয় কেজি খাবার খাওয়াইতে হবে, নয়তো ওয়েট আসবে না।
আচ্ছা
আর হাঁসের যদি প্রবলেম থাকে সে খাবে না, সেক্ষেত্রে ওয়েট লস করবে, তো সেটা আপনাকে অবজারভেশন করতে হবে।
আচ্ছা আচ্ছা রাহুল ভাই, বর্তমানে কিন্তু আরেকটি হাঁস আহ, রয়েছে যেটা হচ্ছে বেইজিং হাঁস। বেইজিং হাঁস এবং পিকিং স্টার দুইটাই কিন্তু সাদা প্রজাতির হাঁস, এবং বলা হচ্ছে যে আহ, এটার মধ্যে একটা প্রতারণা আসলে রয়েছে।
জি।
এই বিষয়ে কি বলবেন, বা এটা চেনার আসলে উপায়টা কি, যে কোনটা বেইজিং কোনটা পিকিং হাঁস?
আচ্ছা, এইটা চিনার আসলে তেমন উপায় নাই বললেই চলে, ছোট বাচ্চা। আর বেজিংটা হচ্ছে চীনের একটা হাঁস, আর আমরা বলি পিকিংটা ফ্রান্সের হাঁস। এই পিকিংটার উৎপত্তিস্থল হচ্ছে চীনেই, ফ্রান্স হয়ে বাংলাদেশে এটা ইম্পোর্ট করছে ইম্পোর্টাররা বা বড় বড় খামারি যারা আছে, কোম্পানিরা, যার কারণে ফ্রান্সের হাঁস হয়ে গেছে।
হুম হুম
হাঁস মূলত দুইটা একই দেশের, বেজিংটা দেশে আগে আসছে আর পিকিংটা পরে আসছে। হুম, বেজিং থেকে মিউটেশন ব্লাড, এটা মিউটেশন করে এই হাঁসটা একটু গ্রোথটা বেশি আসে।
হুম হুম হুম।
আপনি যদি বেজিং হাঁসও কন্টিনিউ খাবার দিতে পারেন, সে কিন্তু আড়াই কেজি তিন কেজি হয়।
তাই?
হ্যাঁ, আমরা তো আগে পালছি, বাংলাদেশে তো এটা আসছে দুই আড়াই বছর হয়। আগে তো বেজিং হাঁস ছিল, আপনারাও তো বিভিন্ন জায়গায় দেখছেন, সেটা ওয়েট ভালো হয়। তবে পিকিংটা একটু আপডেট এই।
আচ্ছা, তাহলে এই হাঁসের খাবার দাবারটা আপনারা কি কি দিচ্ছেন কোন অবস্থায়?
এটা আমরা এক থেকে বিশ দিন পর্যন্ত দিচ্ছি ব্রয়লার স্টার্টার খাবার, আর বিশ দিন পর থেকে বিক্রির আগ পর্যন্ত দিচ্ছি ব্রয়লার গ্রোয়ার খাবারটা।
আচ্ছা, এই পঁয়তাল্লিশ দিনে একটা হাঁসের পিছনে টোটাল কিরকম টাকা খরচ হয়ে থাকে?
এটা আপনার বাচ্চার দাম বাদে আপনার ছয় কেজি খাদ্যের দাম এড হবে। মানে মোট কথা বাচ্চার দাম, ভ্যাকসিন এবং খাদ্য নিয়ে আপনার ম্যানেজমেন্ট সহ সাড়ে পাঁচশো পাঁচশো টাকার মতো খরচ হয়।
আচ্ছা
ছয়শো টাকা হইতে পারে, বাজার তো আপ ডাউন করে, খাদ্যের বাজার, মেডিসিনের বাজার।
আচ্ছা, তাহলে সেই ক্ষেত্রে এটার যে বাজার দর রয়েছে সেই বাজার দর অনুযায়ী একটা হাঁস বিক্রি করলে তার কিরকম ন্যূনতম প্রফিট থাকতে পারে?
এটা হচ্ছে আপনার ভাগ্যের উপরে, যেহেতু আমরা পানি সম্পদ নিয়ে কাজ করি সেটা ভাগ্য। কারণ আমার এখানে পনেরোশো হাঁস আছে, কালকে নাও থাকতে পারে। তো এটা বাজারটা আসলে কাঁচামাল আপ ডাউন করে রীতি প্রতিনিয়তই তো প্রতিদিনই আপ ডাউন করতেছে। তো একটা একশো হাঁস থেকে বা একটা হাঁস থেকে আপনি মিনিমাম যদি বাজার খারাপও থাকে, আমি নিজে তো পালতেছি দীর্ঘদিন যাবৎ, আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি ন্যূনতম আপনার দেড়শো থেকে দুইশো টাকা প্রফিট করতে পারবেন একটি হাঁস থেকে।
একটি হাঁস থেকে? তাহলে তো কেউ যদি একশো বা দুইশো হাঁসও পালন করে সেক্ষেত্রে চল্লিশ পঁয়তাল্লিশ দিনে তার ভালো একটা প্রফিট থাকার কথা, যদি সে সঠিকভাবে এটা করতে পারে।
হ্যাঁ, ইনশাআল্লাহ করতে পারে। জি।
আচ্ছা আচ্ছা, তো রাহুল ভাই, এই হাঁসের বাচ্চাই তো সংগ্রহ করাটা কঠিন হয়ে যায়, অনেকে বাচ্চাই পায় না।
আচ্ছা, এখানে হচ্ছে আপনার এ আমাদের খামারিরা জানে, গত আপনার নভেম্বর ডিসেম্বরে আমাদেরকে পনেরো দিন আগে অ্যাডভান্স করে রাখতো, ভাইয়া পিকিং হাঁসের বাচ্চা লাগবে, আমরা দিতে পারতাম না, বাচ্চার ক্রাইসিস। হ্যাঁ, এটা বছরে একবার আসে শীতের আগে দিয়ে। যেহেতু আপনার পিকিংটা ডিমের জন্য বাংলাদেশে পারফেক্ট না, ওর ডিমের প্রোডাকশন কম, বাচ্চার প্রোডাকশন কম, যার কারণে কিন্তু বেবির প্রাইসটা অনেক বেশি। আর হচ্ছে এটা আপনার উৎপাদন কম, যার কারণে বাচ্চা একটু ক্রাইসিস থাকে। এখন ইনশাল্লাহ অ্যাভেলেবল হয়ে গেছে, প্রতি সপ্তাহে আমরা বাচ্চা দিচ্ছি।
আচ্ছা, বাচ্চার প্রাইসটা এখন কিরকম রয়েছে?
এখন একদিন বয়সের বাচ্চাটা একশো বিশ থেকে পঁচিশ টাকা দরে সেল হচ্ছে, আর ব্রোডিং করা আট দিনের বাচ্চাটা আপনার একশো সত্তর থেকে একশো আশি টাকার মধ্যে সেল হচ্ছে।
আচ্ছা, সর্বনিম্ন কত পিস আপনারা ডেলিভারি দিচ্ছেন?
পঞ্চাশ পিস দিচ্ছি।
পঞ্চাশ পিস সারা বাংলাদেশেই?
জি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো রাহুল ভাই, কেউ যদি আপনার কাছ থেকে ব্রুডিং করা হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
এটা হচ্ছে আমাদেরকে অগ্রিম অর্ডার করতে হবে, কারণ বোর্ডিং হাঁস তো সবাই করে না। আপনি নিতে হলে আমাদেরকে জানাবেন সাত দিন আগে যে ভাই আমি এত পিস বোর্ডিং করা হাঁস নেব, আমাকে কিছু টাকা সে অ্যাডভান্স করবে, আমি হাঁস রেডি করে ব্যাস তাকে কনফার্ম করবো। আবার সে যদি আসে এসে নিয়ে যাবে, যদি বলে পাঠায় দিতে আমরা পরিবহনের মাধ্যমে পাঠায় দিব
ঠিক আছে। আচ্ছা রাহুল ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। সময়ের জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।